রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
বিদায় নিব।
রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আজকে থেকে আপনারা একা ভাবার কোনো সুযোগ নেই। এবং এখানে এটিওর যিনি সভাপতি আছেন বেলাল ভাই, অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, আমার কাছের মানুষ, এবং উনি
লড়াই করো, দুনিয়ার আমাদের সংগ্রাম চলবে চলবে, সংগ্রাম চলবে চলবে, সংগ্রাম চলবে চলবে।
সিএনজি গ্যাস নিতে গিয়ে সে তো ভাই এখানে আড্ডা দিচ্ছে না, সে তো এখানে আপনার অবৈধভাবে পার্কিং করতে আসছে না, সে তার গ্যাসটা নিতে পারলেই তো সে একজনকে সার্ভিস দিতে পারবে। আর সেই সার্ভিসের বিনিময়ে সে যে পেমেন্ট পাচ্ছে, যেটা পাচ্ছে সেটাতে তার পরিবার, এবং সে হচ্ছে রাষ্ট্র গড়ার একজন কারিগর। এই রাষ্ট্রের সাথে সবভাবে আমরা এই ড্রাইভাররা জড়িয়ে আছি, চালকরা। আপনারা আমাকে একটা কথা দেন যে আপনারা কি আসলে এক হয়ে থাকবেন কিনা, এই জায়গাটাই খুব সন্দিহান আমি। শোনা যাচ্ছে? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে যারা আছেন উপস্থিত আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, প্রথমেই আমি সকলের প্রতি আমার শ্রদ্ধা এবং সালাম নিবেদন করছি। এবং আমার ডান পাশ থেকে এবং বাম পাশ থেকে যারা আছেন, অনেক প্রবীণ মানুষরা আছেন, বিশেষ করে আর বলতে হয় না, এই যে বেলাল ভাই তো সবাই চিনেন, ডানে বাদল ভাই আছেন, আর আরো কিছু ভাইয়েরা আছেন, ওনাদের নামটা আসলে আমি জানি না, কিন্তু সবাই খুবই বিজ্ঞ লোক। আর আমার, আমি একজন সাধারণ মানুষ, আমি প্রথমেই আপনাদেরকে একটি কথা বলতে চাই। আমি একটি কথা বলবো, যদি সেই কথাটি আপনারা শুনতে পারেন তাহলেই অনেক কিছু সমাধান চলে আসবে। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি কথা, আমাদেরকে এক হতে হবে। আমি কিন্তু আমার পরিচয়টা হচ্ছে, আমি সাবেক এই Dhaka ride sharing drivers union A T O, আমি এটিওর সাংগঠনিক সম্পাদক ছিলাম। তো আজকে আমি এখানে আসার মূল উদ্দেশ্যটা হচ্ছে, যেহেতু আমি সাবেক সাংগঠনিক সম্পাদক ছিলাম, তো আজকে যেহেতু আমি এখন আমার সফলতা এসেছে, তাহলে আমার দুর্দিনগুলা ভুলে যাওয়া ঠিক হবে না আমি মনে করি। এই জন্য আমার চালক ভাইরা যারা আছেন, যেহেতু আমার এখন সুদিন আছে, আমি আমাদের আমার শখ থেকে আপনাদেরকে একটু আমার এই শখের ভাগটা দিতে চাই, এই জন্য আমি এখানে এসেছি। আমি প্রথমেই বলতে চাই যে আপনাদেরকে এক হতে হবে। আমি বিগত দিনে ছিলাম, কিন্তু যখন আমি দেখলাম যে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন, তখন আমি মনে মনে ভাবলাম যে আমি সফল হয়ে তারপর আমি আবার এখানে ফিরে আসবো ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় দীর্ঘ চার বছরে আমি এমনই পরিচিত অর্জন করেছি, সারা বাংলাদেশ না আমাকে না হলে বিশ্বের চল্লিশ থেকে পঞ্চাশটা কান্ট্রির দেশটা ফলো করে আমাকে। এবং আপনারা শুনে খুবই আনন্দিত হবেন যে আমি একবার আমার সাথে যদি কেউ কথা বলতে আসতে চান, আমি এত ব্যস্ত থাকি যে আপনার ছয় মাস আগে যদি উনি শিডিউল দেন, তারপর ওনাকে আমি দশ মিনিট সময় দিতে পারি। আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা এটা অন্যভাবে নেবেন না যে আমি কোনো এখানে আমার গ্রাভিটি দেখাচ্ছি কিনা, আসলে এটা না। হাজার হাজার লাখ লাখ মানুষের চাওয়া, আমি একা একজন মানুষ, একজন ব্যক্তি Syed Rayhan. তো অনেকে আছে পাঁচ মাস, ছয় মাস, আট মাস, এক বছর আগে থেকে ওনারা যখন বলেন, দেখা করতে চান, তখন আমি আমার চেষ্টা করি আমার এই ক্ষুদ্র মানুষটা সামান্য সময় দিয়ে ওনাদেরকে হেল্প করতে চাই। আমি প্রথমেই একটি কথা বলতে চাই, সারা বাংলাদেশের প্রথমেই যারা ডিআইজি হাইওয়ে ঢাকা এবং বাংলাদেশের সর্বোচ্চ যারা এই ডিআইজি হাইওয়ে থেকে ধরে যারা হাইওয়ে ডিআইজি মহোদয়রা আছেন, বাংলাদেশ পুলিশের আইজিপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি এবং আমার Syed Rayhan অফিসিয়াল পেজ থেকে এই ভিডিওটি আপলোড হচ্ছে এবং সারা বাংলাদেশের আমাদের এইখানের যারা চালক ভাইয়েরা আছেন, খুবই অভিজ্ঞ চালক ভাইয়েরা যারা আছেন, তারা বর্তমানে খুবই সমস্যায় আছেন এই উবার নিয়ে। কারণ এই উবারের এই ইনকামে তাদের আসলে আমাদের এই পেট চলছে না, আমাদের বাচ্চাদের খাবার হচ্ছে না, আমাদের বাচ্চাদের স্কুলের ফি আমরা দিতে পারছি না। তো আমি আজকে আমার একার পক্ষে আসলে সব সমস্যার সমাধান করা হবে না। আমি বলতে চাইবো ঢাকা শহরের যারা আছেন, যারা বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছেন, বিভিন্ন যে সংগঠনগুলো আছেন, আপনাদের সবাইকে আমি বলবো প্লিজ, আমি অনুরোধ করব, আমি এখানে এদের সাথে, এটিওর সাথে, আমাদের সংস্থা এই চালক ভাইদের সাথে আমি আছি, আপনারা এগিয়ে আসেন। আপনারা যদি আসেন এখানে আমাকেও পাবেন। আমি আশা করি আমার এই কথাগুলো শুনলেও কিছু লোক চলে আসবেন, আমি আশাবাদী। আপনারা আসেন, আর এখানে আসলে আমি আপনাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে কোন একজন চালক ভাই, হ্যাঁ, সারা বাংলাদেশে কি হচ্ছে সেটা আমার ব্যাপার না, কিন্তু আমি যেহেতু এই ইউনিয়নের সাথে, এই চালক কমিটির সাথে যেহেতু আমি আছি, আমার একজন চালক ভাইয়ের সাথে যদি কোনো ধরনের অন্যায় হয় আমি একটু ছাড় দিব না, এটা হচ্ছে আমার স্পষ্ট ভিডিও বার্তা। আর এখানে যারা আছেন অপশক্তি, যারা দেখছেন আমাকে বা যারা আমার চালক ভাইদের সাথে আপনারা অন্যায় করেন, আপনারা দেখেছেন কিছুদিন আগে আমি একটা চাঁদাবাজ ধরেছিলাম জগন্নাথপুরে, এবং এইটার জন্য অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাকে ফোন করেছিলেন, কিন্তু আমি একটু ছাড় দিই নাই। আমি ওইখানে এসপি মহোদয়ের সাথে, অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে কথা বলে এই চাঁদাবাজের বিরুদ্ধে আমি সর্বোচ্চ আমার ব্যক্তির জায়গা থেকে আমি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছি। আশা করি সেটা সারা বাংলাদেশের সকল চালক ভাইদের জন্য কিছুটা হলেও উপকৃত হতে পেরেছে। তো আজকে আমি এটা বলতে চাচ্ছি, আমাদের এটিও সহ এখানে যত ধরনের সংগঠনের ভাইয়েরা এসেছেন, আমরা সবাই এক হয়ে আসুন আমরা কাজ করি। যদি আপনারা এক থাকেন, আমি কথা দিচ্ছি আপনাদের গাড়িতে কোনো ধরনের অন্যায়ভাবে মামলা হবে না এবং আপনার আপনার পরিবারের উপর কোনো ধরনের অন্যায়ভাবে হামলা হবে না। কারণ আমি বিশ্বাস রাখি, যদি আপনারা যারা অন্যায় করে তাদেরকে যদি আমার ছবিটা অন্তত দেখাতে পারেন যে যে Syed Rayhan আমার ভাই, আমার সাথে একজন চালক, উনি উনি আমার পাশে আছেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি উনি যত বড় অন্যায়কারী হন না কেন, উনি একবার একশো বার হলে ভাবতে হবে যে যেহেতু রায়হান সাথে আছে এখানে। আমি এই পরিমাণ কাজ এই বাংলাদেশে করেছি ইনশাল্লাহ। আমি জি জি শিওর শিওর
আসসালামু আলাইকুম।
জি,
প্রশ্নটা হলো গা যে আমাদের গাড়িতে কোনো যাত্রী থাকলে বা কোনো কিছু থাকলে কোনো অন্য লোক আমরা প্রতিহত করতে পারি, কিন্তু আমাদের এখানে দশটি সংগঠন আসছে, এই দশটি সংগঠনের মধ্যে থেকে কোনো একটা সংগঠন অথবা কোনো একটা ভাই আমাদেরকে হয়রানি করতেছে।
জি, জি,
আমাদেরকে যে হয়রানি করতেছে, আমরা যে বাসাও রাইট ঐক্য পরিষদের থেকে আমরা যে মিটিংটা ডাকছি বা কথা বলতেছি, এই আলোচনা করে আমরা সামনে আগায় যাই, তখনই আমাদের একটা বাধা হয়ে দাঁড়ায়। আমাদের চালক ভাই, সে আমাদের চালক ভাইটা কেটা বা কারা বা কোন সংগঠন?
আমি ভাই আমি ভাইয়ের কথা বুঝতে পেরেছি। আমি ওই অপশক্তি ওই চালক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আশা করি উনিও আমার ভিডিওটা দেখবেন। আমাদের কাজ হচ্ছে জনস্বার্থে, আমরা সারা বাংলাদেশের চালকদের স্বার্থে ঢাকার রাইড শেয়ারিং ড্রাইভার্স ইউনিয়ন বলেন, এটিও বলেন, আরো যারা সংঘবদ্ধ আছেন, এই সাইকেল বলেন, সিএনজি বলেন, সবার উদ্দেশ্যে বলছি, যদি আমাদের এই জনস্বার্থে সংশ্লিষ্ট কাজে কোন চালক বৃন্দ, কোন অপশক্তি কমিটি কোন ধরনের অন্যায় ভাবে আমাদেরকে প্রতিহত করতে চান, আপনার অবস্থা খুবই খারাপ হবে এবং সেটা আইনি প্রক্রিয়ায়। আপনাকে যিনি অন্যায় করবেন, আপনাকে আপনার সামনে এসে আমি লাইভ করব আপনাকে নিয়ে। যদি আপনি আমাদের এই সম্মিলিত যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি আমাদেরকে কোনো ধরনের ডিস্টার্ব করেন, সেটা আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে, একজন বাংলাদেশের রাষ্ট্রের নাগরিক হিসাবে, একজন সাধারণ রায়হান হিসাবে আপনাদেরকে স্পষ্ট বার্তা দিচ্ছি। এবং আজকে আমার আনন্দে বুকটা ভরে গিয়েছে যে যেহেতু আমি এই মানবিক কাজ করি, আমার অনেক শত্রু এই বাংলাদেশে, অনেক অনেক। যেহেতু আমি এই মানবিক কাজ করি, আমি সবসময় সেফটি সিকিউরিটি নিয়ে থাকতে হয়, কিন্তু আজকে বুকটা ভরে গিয়েছে এই জন্য যে এখানে এতগুলা ভাই থাকতে আমাকে কি পারবে কোনো অন্যায়কারী আমাকে প্রতিহত করতে? এই যে অন্যায়কারীরা আমাকে প্রতিহত করতে চান, আপনারা দেখেন যে আমার কতগুলো ভাই আমার সাথে আছে ইনশাআল্লাহ। আর আমি সারা বাংলাদেশের সার্জেন্ট ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আমি দেখেছি যে যারা ওভার রাইড করে, একটি জায়গায় যাত্রী নামাবে, একটি জায়গায় যাত্রী উঠাচ্ছে, জাস্ট এই এক মিনিটের সময়ের ভিতরে আপনারা সামনে এসে দাঁড়িয়ে একটি মামলা করে দিচ্ছেন, যেটা অত্যন্ত দৃষ্টিকটু এবং অত্যন্ত নিন্দনীয় একটি কাজ। আমি ওই সার্জেন্ট ভাইদের উদ্দেশ্যে আমি বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা একটু দেখবেন যে ওই গাড়িটা যে গাড়িতে মামলা করছেন সেই চালকটা কি আসলে সে কি ওই গাড়ির মালিক, মানে ব্যক্তি মালিকানাধীন? তাহলে তাকে একটা মামলা দিলে সে সহ্য করতে পারবে ভাই। কিন্তু যে চালক এই ওভার রাইড করে সংসার চালাচ্ছে, তাকে আপনি এক মিনিট দাঁড়ানোর জন্য একটি মামলা দিচ্ছেন তিন হাজার টাকা, সেটা ভাই অন্যায় করছেন ভাই। আপনারা এই ক্ষমতার অপব্যবহার করবেন না। আমি ওনাদের সাথে আছি। যদি আপনি মামলা করেন আমার আপত্তি নেই, আমি রাষ্ট্রের আইনের প্রতি শ্রদ্ধাশীল। যদি আমার চালক ভাইয়ের কাগজ ঠিক না থাকে, উনি অবৈধ পার্কিং করে থাকেন, আপনি ওনার বিরুদ্ধে ব্যবস্থা নেন, আমি আপনাকে আমি সম্মতি জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। কিন্তু কাগজপত্র সবকিছু ঠিক থাকার পরেও এক মিনিটের পার্কিং এর জন্য যখন আপনি মামলা ঠুকে দিচ্ছেন, এই ধরনের যদি ক্ষমতা অপব্যবহার করেন, আপনার বিরুদ্ধে আমি লাগবো। একদম আমি ওপেনলি বললাম লাইভে।
আমি আপনি যদি অন্যায়ভাবে আপনি চালক ভাইদেরকে মামলা করেন, মামলা দেন, আপনি যদি মনে করেন যে ওনাদের পাশে কেউ নেই, আমি একজন সাধারণ মানুষ আছি এবং আমার প্রোগ্রামগুলো সারা বিশ্ব দেখেন, দেশ বিদেশ, এবং আমার এই পেজের সাথে ভেরিফাইড আইডির সাথে রাষ্ট্রের বিভিন্ন এসপি মহোদয় আছেন, ডিসি মহোদয় আছেন, অনেক ইউএনও মহোদয় আছেন, সবাই দেখেন। আমি সবার আকর্ষণ, সবার দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আসলে এই চালক ভাইদের পাশে দাঁড়ান, আমি ওনাদের পাশে আছি। এবং আমি আর এক মিনিট কথা বলে এখান থেকে আমি বিদায় নিব।
রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রায়হান ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
আজকে থেকে একটি স্পষ্ট নির্দেশনা, আপনারা যারা আমরা এই সংগঠনে যারা আছেন তাদের নাম নাম্বার আমি নিয়ে যাব, এবং আপনারা যদি অন্যায়ভাবে কোথাও আপনাদের দ্বারা কোনো চাঁদাবাজ অথবা প্রশাসনিকভাবে কোনো ধরনের হয়রানির শিকার হন, আপনারা আমাকে আমাকে স্মরণ করবেন। আমি আমার নিজের গাড়ির তেল গ্যাস পুড়িয়ে আপনাকে আমার পরিবার ভেবে আমি আপনাদের পাশে দাঁড়াবো এবং এর সর্বোচ্চ ব্যবস্থা রাষ্ট্র নিবে, আমি প্রতিবাদ জানাবো ইনশাল্লাহ। আজকে থেকে আপনারা একা ভাবার কোনো সুযোগ নেই। এবং এইখানে এটিওর যিনি সভাপতি আছেন বেলাল ভাই, অত্যন্ত আস্থাভাজন ব্যক্তিত্ব, আমার কাছের মানুষ, এবং উনি
লড়াই করো, সংগ্রাম চলবে, চলবে, সংগ্রাম চলবে, চলবে, সংগ্রাম চলবে, চলবে।
ভাই, আমি একটু কথা বলতে চাই।
জি জি প্লিজ।
টাঙ্গাইল বাস স্ট্যান্ডে আমরা গ্যাস নিই, গ্যাস নেওয়ার সময় বাস তিন লাইন চার লাইন করে, আমরা যদি গ্যাস নিতে যাই তাহলে কি হয়, আইয়ে মামলা দেওয়া শুরু করে, আইলে
জি।
ঢাকা শহরে ওটা হয়, ঢাকা শহরে ওটা হয় যে গ্যাস নেওয়ার সময় অযথা জনগণ মামলাগুলো করে।
মামলা দেয়, আইলে গ্যাস নিতে দেবো না, তোমরা চলে যাও। তারা কি জানা?
আচ্ছা, আমি আমি আরো কিছু আমার বক্তব্য একটু দীর্ঘায়িত হয়ে যাচ্ছে, আমি সরি টু সে, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আসলে আমি আপনাদেরকে কিছু দিতে চাই, যদি আপনারা নিতে পারেন। আমি কিছু পাওয়ার জন্য আসি নাই, দিতে চাই। আপনারা সমস্যা হয়েছে আমাকে নিয়ে যান। আমি বিশ্বাস করি বাংলাদেশের এমন কোন থানা নেই, এমন কোন জেলা নেই যে দুই চার দশজন মানুষ আমাকে চিনেন না। আমার আলোচিত অনেকগুলো আপনারা দেখেছেন যে এই যে ট্রেনে হিজলা হিজলা অ্যারেস্ট হয়েছিল, দেখেছিলেন? বাংলাদেশে এই প্রথম কোন সাধারণ মানবাধিকার কর্মী আমি প্রতিবাদ করেছিলাম এবং আমি ওনাদেরকে গ্রেফতার করেছিলাম। আমি সেই মানুষ। আমি ঢাকা শহরেও দেখেছি অনেক জায়গায় সিএনজি পাম্প। আমি বিনীতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আমি বিনীতভাবে ঢাকা রেঞ্জ ডিআইজি হাইওয়ে মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনারা এইগুলো একটু দেখবেন। এই যে বিভিন্ন জায়গায় এই সিএনজি গ্যাস নিতে গিয়ে সে তো ভাই এখানে আড্ডা দিচ্ছে না, সে তো এখানে আপনার অবৈধভাবে পার্কিং করতে আসছে না, সে তার গ্যাসটা নিতে পারলেই তো সে একজনকে সার্ভিস দিতে পারবে। আর সেই সার্ভিসের বিনিময়ে সে যে পেমেন্ট পাচ্ছে, যেটা পাচ্ছে সেটাতে তার পরিবার, এবং সে হচ্ছে রাষ্ট্র গড়ার একজন কারিগর। এই রাষ্ট্রের সাথে সবভাবে আমরা এই ড্রাইভাররা জড়িয়ে আছি, চালকরা। তো আমি ঢাকা শহরের সার্জেন্ট ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বিনীতভাবে অনুরোধ করবো, আপনি মামলাটা করার আগে একটু ভালো করে দেখবেন যে আসলে ওই চালকটা কি এখানে গ্যাস নিতে এসেছে নাকি এখানে আপনার অবৈধভাবে পার্কিং করে রাস্তায় বিঘ্ন সৃষ্টি করতে এসেছে। যদি দেখেন যে উনি গ্যাসই নিতে এসেছে, তাহলে ওনাকে একটু সুযোগ দেন ভাই, এই ক্ষমতার অপব্যবহার করবেন না ইনশাল্লাহ। আর আমি যতদিন ইনশাল্লাহ আমি যতদিন বেঁচে আছি আমি এই চালক ভাইদের সাথে থাকতে চাই এবং আমি চাই প্রত্যেকটা অপরাধের প্রস্তুতিমূলক ভাবে আমি নিজে এসে লাইভ করে প্রত্যেকটি অপরাধের প্রতিবাদ জানানো, ইনশাল্লাহ রাষ্ট্র ব্যবস্থা নিবে। এবং আজকে থেকে এই চালক ভাইয়েরা যারা আছেন, ভাই কিছু বলবেন? জি
গুলশান, বনানী গলি গলিতে যখন গাড়ি থাকে, মোটরসাইকেল দাবড়ায় নিয়ে সার্জন ওই কাছে মামলা দেয়।
জি।
আমরা যে ট্যাক্স দেই, ভ্যাট দেই, তাহলে গাড়িটা কই থাকবে?
আরে ফাঁকা গলিতে রাখছি, তবে যানজট করে না, ওগুলো বলি।
রিক্সা থাকলে মামলা দেয় না।
আসলে এই বিষয়গুলো অনেক বড় একটি বিষয়, এইগুলার সমাধান তখনই আসবে যখন আমরা সবাই এক হতে পারবো, যখন যখন আমরা মনে করতে পারবো যে আপনার সমস্যা আমার নিজের, এইটা যখন ভাবতে পারবো তখনই আমরা এই সমস্যার সমাধান হবে। আজকে এত বছর ধরে এত কম লোক কেন এখানে? হ্যাঁ, আমরা চেষ্টা, আমরা কি আশা করতে পারি যে সামনের একটা মিটিং এ আমরা অন্ততপক্ষে এক হাজার লোক এক জায়গায় হব? আসেন না, আমি কথা দিচ্ছি আপনাদেরকে, আপনারা এগিয়ে এসুন, এই সংগঠনের সাথে সম্পৃক্ত হন, আপনাদেরকে সারা বিশ্বে আমি পরিচয় করে দিব ইনশাল্লাহ। সেই সুযোগটা আমার আছে, সেই সুযোগটা আমার আছে। আমাদের এই সংগঠনকে, এই চালকদের সংগঠন সংগঠনকে, এই মেহনতি মানুষের সংগঠনকে সারা বিশ্বে আমি পরিচয় করে দিব। আমি ইনশাল্লাহ দেখেছি আমার প্রত্যেকটি পরিবারে বিভিন্ন বিষয় নিয়ে সমস্যা হয়। একটি পুলিশ ক্লিয়ারেন্স নিতে গেলে আপনারা সমস্যায় পড়েন, আপনারা থানায় বিভিন্ন সময় দেখেছি একটা জিডি করতে গেলে সমস্যায় পড়েন। অনেক মেয়ে আমি দেখেছি, অনেক চালক ভাইরা মেয়েদেরকে বিয়ে দিয়েছেন, তাদের আমার কাছে ফোন আসে ডিভোর্স হয়েছে, কাবিনের টাকা পাচ্ছেন না। প্রত্যেকটি বিষয় আমরা সম্মিলিতভাবে, আমার ক্ষুদ্র মানুষ, আমি ক্ষুদ্র মানুষ হিসাবে, রাষ্ট্রের একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আমার চালক ভাইদের জন্য আমি নিজে গিয়ে আমি নিজে দেখব এবং বিনা স্বার্থে বিনা পারিশ্রমিকে আমি কথা দিচ্ছি। কিন্তু আপনারা আমাকে একটা কথা দেন যে আপনারা কি আসলে এক হয়ে থাকবেন কিনা, এই জায়গাটায় খুব সন্দিহান আমি। আমি খুব ভয় পাই এই জায়গাটায় যে আমরা আসলে এক থাকতে পারবো কিনা। আপনারা যারাই দেখছেন আজকের এই ভিডিওটি, দেশ বিদেশ থেকে সবাইকে বলবো আপনারা এটিওর সাথে সম্পৃক্ত হন এবং আমি এটিওর একজন সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে এবং বর্তমান এটিওর একজন কর্মী হিসাবে, সাধারণ সদস্য হিসাবে আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা এখানে আসুন। আমি ওয়াদা দিচ্ছি, কথা দিচ্ছি, আমি একজন সাধারণ মানবাধিকার কর্মী হিসাবে আপনাদের সাথে কোন ব্যক্তি, সে যেই হোক, যত বড় অপশক্তি হোক, অন্যায় করে পার পাবেন, আমি লাইভে বলছি আপনাদেরকে, তার সেই কালো হাত, কালো অপশক্তি আমি ভেঙে দিব ইনশাআল্লাহ। কিন্তু আপনারা এক হন, আমি বারবার বলছি, একমাত্রই সম্ভব হবে আপনারা যদি এক হন। আমি অনেক বলেছি, অনেক ভালো ভালো বক্তারা এখানে আছেন, অনেক আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্বরা আছেন, সবার কাছে ক্ষমা প্রার্থী হয়ে আমি আজকে এখান থেকে বিদায় নিচ্ছি।
এবং সবাই একটু বসবেন অনুগ্রহ করে প্লিজ। আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিচ্ছি, এমার্জেন্সি ভুলে গিয়েছিলাম, আপনারা সবার সবার গাড়ি আছে, সবার গাড়ি কাগজ করতে হয়।
থাকবে আমরা
আচ্ছা একটু আমি বলছি, আপনাদের সবার গাড়ি আছে, গাড়ি কাগজ করতে হয় না? আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা বিআরটিএ যাওয়ার পর কোন বিআরটিএ এর দালাল অথবা কোন দুর্নীতিবাজ অফিসার যদি আপনাদের কাছে সরকারি ফির বাহিরে একটা টাকা চায়, আপনারা কি আশ্বস্ত করতে পারেন যে আপনারা আমার অপেক্ষায় থাকবেন? হ্যাঁ, আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে যদি আশাবাদী যে আমার নামটাও শুনে আপনাকে এক্সট্রা টাকাটা ঘুষটা নিবেন, আশাবাদী, কারণ উনি জানে ওনাকে ধরে যখন লাইভ করবো সারা বিশ্ব দেখবে, ওনার সিট থাকবে না। কারণ এই দেশে এখনো অনেক ভালো মানুষ আছেন, অনেক অভিভাবক আছেন, আসলে ওই পর্যন্ত খবরটা পৌঁছায় না। আপনারা যারাই কাগজ করতে যাবেন, যদি এক্সট্রা ফি চায়, আপনারা বলবেন যে আমাদের সাথে মানবাধিকার রায়হান ভাই আছেন, উনি আমাদের সাথে একজন সদস্য এবং উনি বলেছেন এক টাকা না দিয়ে কাগজ করতে। আপনারা আমাকে জানাবেন, আমি সাথে সাথে বিআরটি এর চেয়ারম্যান মহোদয়ের সাথে কথা বলবো এবং ওই ব্যক্তির নাম বলবেন, ওনার নাম নিয়ে ওনার চেহারা নিয়ে আমি লাইভ করবো ইনশাল্লাহ। আমি দেখি উনি কতটুকু টাকা না নিয়ে কাগজ করে উনি কতটুকু টিকতে পারে, এটা দেখবো ইনশাল্লাহ।
কথা বলি, সেটা হচ্ছে আমি গত চার তারিখে আমি
আরে ভাই কত থামান
ভাই ভাই চুপ থাকেন তো,
দিল্লিতে গেছি, লাইসেন্সের
থামেন না।
শেষ করেন।
ডেট বাড়াইতে গেছি, সেইখানে তারা কার্ড না দিয়ে।
আচ্ছা এইখানে ভাই শুনেন, আমি এইখানেই শেষ করছি, আপনারা সবাই ভালো থাকবেন। আপনারা কিভাবে জানাবেন? আমি আপনাদের জন্য আমি বলছি, আমার যে একটি নাম্বার আছে, আসলে এই নাম্বারে আমাকে পাবেন না, আমি আমি ক্ষমা প্রার্থী। কেন পাবেন না?
আচ্ছা, জানানোর ব্যবস্থা করা আছে।
এইখানে হাজার হাজার কল আসে। আমি এটিওর জন্য, শুধু চালক বৃন্দের জন্য আমি একটা সিম নিব এবং একটা হোয়াটসঅ্যাপ করব, যেখানে শুধু আপনারা চালকরা কবে বিআরটিএ তে গিয়েছেন এবং বিআরটিএ তে এক্সট্রা ফির বাহিরে কত টাকা চেয়েছে, কোন অফিসার চেয়েছে, সেই তথ্য দিয়ে কাগজ লাগলে পাঁচ দিন বসা থাকেন আপনি, পাঁচ দিন পরে করেন, আমি নিজে যাব, আমি আপনাকে নিয়ে বিআরটিএ এর ওই অফিসারের কাছে যাব, আমি দেখব যে আসলে সরকারি ফি দিয়ে কাগজ করা যায় কি যায় না, সেটা আমি দেখবো ইনশাল্লাহ।
ভাইয়া ভাইয়া তোমার ওই গ্রুপের ভিতরে টিকটক ছেড়ে দিও।
আচ্ছা এই অফ করি, অফ করি।
আচ্ছা তাহলে সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।